বিজয়ার পুণ্যতিথিতে সোদপুর বন্ধু মহল ক্লাব কর্তৃপক্ষ খুঁটি পুজোর মাধ্যমে শ্রী শ্রী শ্যামা মাকে আহ্বান জানালেন।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আজ বিজয়া দশমী, বাপের বাড়ি ছেড়ে কৈলাসে পাড়ি দেবেন উমা। বৃহস্পতিবার বিজয়া দশমীর পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে শ্রী শ্রী শ্যামা মাকে আহ্বান জানালেন সোদপুর RN এভিনিউয়ের বন্ধুমহল ক্লাব। এদিনের ক্লাবের সদস্য সদস্যরা নাচ, গান, আবৃত্তি পরিবেশনের মধ্য দিয়ে শ্যামা মায়ের মর্তের আগমনকে স্বাগত জানান। এক দেবী মায়ের বিদায় লগ্নে অপর এক দেবী মাকে সাদরে বরণ করতে প্রস্তুত সোদপুর বন্ধুমহল ক্লাব কর্তৃপক্ষ। 1965 সালে ক্লাবটি প্রতিষ্ঠা হয়েছিল। তারপর থেকেই শ্যামা মায়ের আরাধনা করে আসছেন ক্লাব কর্তৃপক্ষ। এবার তাদের পুজো 61তম বর্ষে পদার্পণ করল। এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠানে হাজির ছিলেন অল বেঙ্গল মেন্স ফোরামের সভাপতি নন্দিনী ভট্টাচার্য সহ ক্লাবের সমস্ত সদস্যরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নন্দিনী ভট্টাচার্য ও ক্লাব সম্পাদক জানান,
কোনোদিনই বিদায় হন আমাদের জীবন থেকেই হোক, সমাজ থেকেই হোক। মা বাবা ইভেন তারা যখন চলেও যান না, তারা কিন্তু আমাদের সঙ্গেই থাকেন। মা বাবারা কখনো জীবন থেকে চলে যান না। তো খুব ভালো লাগছে এখানে এসে। আর এই যে আজকে কি হয়, বিজয়ার পরে বাঙালির মনে একটা শোকাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়। দেখবেন প্যান্ডেল ভাঙা হচ্ছে, লাইটগুলো নিভে গেছে, এরকম মনে একটা শোক। কিন্তু ওনাদের এটা ভালো লাগলো যে ওনারা এরপরেই আরেকটা প্রস্তুতিতে চলে যাবেন, সেই জায়গাটা ওনারা পাবেন না। এই যে একটা খুঁটি পুজো হয়ে গেল, আজকে থেকেই আবার ওনাদের আরেকটা কাজ শুরু হয়ে যাবে, ওনাদের অ্যাটলিস্ট সেই দুঃখের জায়গাটা তৈরি হবে না।
আপনি আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর পুরুষ মানুষের আইডল, কারণ আপনাকে আপনার কথা তারা শোনে।
না, যদি বলেন মহিলাদেরও আইডল হতে পেরেছি সেদিন আনন্দ পাবো।
না, আপনার কথা শোনে তারা, আপনার সেইভাবে চলে। কিন্তু সোশ্যাল মিডিয়া আজকে যেভাবে গ্রাস করেছে, এটাকে কি চোখে দেখছে?
কিছু করতে পারবেন না, কারণ দেখুন জীবনে যখন যা আসবে না সেটাকেই আপনাকে নিতে হবে। আপনি কি আজকে সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে চলতে পারবেন? কাজে ওই হাহুতাশ করে হবে না কিছু। সোশ্যাল মিডিয়াটাকে আমাদের দেখতে হবে আমরা ভালোভাবে কতটা ইউজ করতে পারি, খারাপভাবে না করে। যে কোনো দেখুন, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ছোটোবেলা থেকে রচনা লিখছি, তাহলে সোশ্যাল মিডিয়াকেও আমাদের বুঝতে হবে আমরা ভালোভাবে কি করে ইউজ করতে পারি। খারাপভাবেও করা যায়, অনেকেই করছেন।
আপনি একটা কথা বললেন, মেয়েরা বাইরে এখন স্বাবলম্বী, ছেলেদেরকে ঘরে স্বাবলম্বী হন।
একদম একদম। আমি আগাগোড়া আমার দেখবেন সব ইন্টারভিউতে বলে আসছি, মেয়েরা কিন্তু বাইরের কাজটা শিখেছেন, অর্থাৎ ঘর আর বাইরে দুটোই সামলাচ্ছেন। ছেলেরা তো বাইরে সামলাচ্ছেন, ছেলেদের কিন্তু ঘরও সামলাতে শিখতে হবে। যেদিন সেটা হবে সেদিন কিন্তু ছেলেদেরকেও এঁটে ওঠা মুশকিল হয়ে যাবে। আজকে কী হয়েছে, ছেলেদের মেয়েরা মনে করেন ওরা তো ঘরে কিছু পারবে না, ওই জায়গাটায় ওনাদেরকে ওনারা মানে বাংলা ভাষায় যাকে বলে টাইট দেওয়ার চেষ্টা করেন। কিন্তু যেদিন একটা ছেলে দেখবেন, বহু ছেলে তো আছে যারা ঘরের কাজেও সমান পারদর্শী, তাদের সঙ্গে এঁটে ওঠা কিন্তু খুব মুশকিল।
Thank you.
শুনতে পাচ্ছি না।
আজকে এই ক্লাবে যে 61তম পুজো, সেই কমিটিকে কি বলবে?
না, নিশ্চয়ই অত্যন্ত আনন্দিত, আমাকে আনার জন্য আমি কৃতজ্ঞ এবং সম্মানিত। চাই যে ওনাদের পুজোটা খুব ভালোভাবে হোক, ভালোভাবে কাটুক পুজোটা।
বলবে?
কিন্তু আমরা সেটা ভাবি না।
বলবো কি, এটা আমাদের শুভারম্ভ শ্যামা পুজোর, বহু বছর ধরে আমরা করে আসছি এটা।
আপনার যদি সেরকম কোনো ন্যারেটিভ তৈরি হয়ে থাকে, প্লিজ আপনি আমাদের মতো দর্শকদের কথা চিন্তা করবেন।
আর বিজয়া দশমী লগ্নটাকে আমরা বেছেছি এই কারণেই যে আজকে মা চলে যাচ্ছে, আরেকজন মায়ের আবাহন আমরা করতে চাইছি এই একই দিনে।
আমরা কিন্তু জানি আপনি কতটা ইম্পার্শিয়াল এবং
তো এটা একটা যোগসূত্র বলতে পারেন, সব মাই একই, মায়ের ডিফারেন্ট রূপ আর কি।
দেখুন, আমি একদম নিজে তো অরাজনৈতিক বটে, আমাদের এই আন্দোলনটাও অরাজনৈতিক। আর আপনাদের অবগতির জন্য জানাই, সমস্ত রাজনৈতিক দল থেকে আমাকে একটাই কথা বলা হয়, দিদি
তো এক রূপ চলে যাচ্ছে, আরেক রূপকে আমরা ডাকছি, এটার জন্যই আমরা
আজকে কি কি প্রোগ্রাম হলো?
আপনি কিন্তু রাজনীতি করবেন না।
আজকে প্রোগ্রাম বলতে মূল প্রোগ্রাম তো হয়ে গেল, খুঁটি পুজো হয়ে গেল।
কারণ সব দল থেকে আমার কাছে লোক পাঠানো হয়, কারণ সব দলের লোকেরাই, সব দলের কর্মী এবং পুরুষেরা সমান অসুবিধার মধ্যে আছে।
খুঁটি পুজোর পরে আমাদের একজন বিশেষ অতিথি আমাদের মাঝখানে এসছেন আজকে, শ্রীমতী নন্দিনী ভট্টাচার্য।
কাজে ওনারাই চান না আমি রাজনীতি করি, আমি আজ ইচ্ছা থাকলেও করতে পারতাম না।
উনি মেন্স ফোরামের প্রেসিডেন্ট।
আপনার এগেনস্টে
তো সাধারণত এইরকম আমরা দেখি না, আমরা আজকে ওনাকে পেয়ে ওনার কথা শুনে খুব খুশি।
আপনার এগেনস্টে আমি দেখেছি, আপনি যখন বলেন যুক্তিতর্ক হোক, যখন ওই ওপেন ফোরাম এটা হয়,
এর আগে একটা নাচের অনুষ্ঠান হলো, আর এরপরে গান, নাচ, আবৃত্তি এগুলো হবে।
আপনার নাম?
আমার নাম গৌতম দে,
আপনাকে বলতে কম দেওয়া হয়, এটা
ক্লাবের কোন পদে
আমি
কিন্তু আমি খুব লক্ষ্য
আছেন?
ক্লাবের সেক্রেটারি।
করেছি।
সোদপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।